নিজের দেশটা ধরে রাখতে পারবি কিনা সেইটা চিন্তা ভাবনা কর।
জমায়েত হয়েছি, সমাবেশ হয়েছি জনগণের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য,
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. ভারতকে নিয়ে তোমাদের ভাবতে হবে না। ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা নিজের থেকে বিবেচনা করবেন এবং আপনারা নিজের থেকে ভাববেন যে আমি কতটুকু সঠিক কথা বলেছি আর কতটুকু বেঠিক কথা বলেছি। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওতে যাব। যাওয়ার আগে একটা অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পেজটা ফলো করে দেবেন। পেজের নাম কৃষ্ণ কৃষ্ণ, চ্যানেলের নাম don't care. এই সমস্ত আহমকদের কথায় কি উত্তর দেওয়া লাগে সেটা সোশ্যাল মিডিয়ায় এসে উত্তর দেওয়া আমার মতন একটা মানুষের পক্ষে অসম্ভব, কারণ সোশ্যাল মিডিয়ায় উত্তর দেওয়ার মতন ভাষা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এদের যদি উত্তর দিতে হয় তাহলে একান্ত কোনো হয়তো কলা বাগানে যাওয়া লাগবে, নাই কোনো সুপারি বাগানে যাওয়া লাগবে, নাই কোনো জঙ্গলে যাওয়া লাগবে, গিয়ে সোশ্যাল মিডিয়া বাদ দিয়ে উত্তরটা দিতে হবে। এই অপদার্থরা জানে না যে কি বলছি আমরা, আর বলতে বলতে কোথায় চলে যাচ্ছি, আর আমার কথায় গুরুত্ব কতটুকু হচ্ছে এটাও জানে না। আরে বাবা, নিজের দেশটা সামলানো আগে, ভারতের পিছনে পরে রাখবি। সেই জায়গায় দাঁড়িয়ে তোদেরও আমরা দেখাবো, দেখাতে চলেছি। তোর নিজের দেশটা যদি এত সুরক্ষা হয় তাহলে এটা কেন করতে হচ্ছে? সেই জায়গায় দাঁড়িয়ে তোরা যে প্রোগ্রাম টোগ্রামগুলো করছিস, ত্রিপুরা এসে ভারত দখল করবি, চার দিন যে বেঁধে দিয়েছিলি তোরা, চার দিন অতিবাহিত, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তোরা এখন পালায়ন করবি কিনা, নিজের দেশটা ধরে রাখতে পারবি কিনা সেইটা চিন্তা ভাবনা কর। এই সমস্ত বকবক কথা বন্ধ কর। চলেন দেখা যাক ভিডিওটা।
জনগণের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য এবং ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি রাখার জন্য। এ প্রসঙ্গে আমি মোদী সরকারকে একটা বার্তা দিতে চাই। মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানোর ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, সতেরো কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে। আর বক্তব্য নয়, আমরা আজকে যে জন্য উপস্থিত হয়েছি সেই অনুষ্ঠানে আমরা চলে যাব। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি আপনার
বাহ কাকা, বাহ কাকা, আপনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে কথাটা কি বললেন একবার ভেবে দেখেছেন? আপনি যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকেন তাহলে বঙ্গবন্ধুর আদর্শকে আপনার ভোলা উচিত না এবং বঙ্গবন্ধু বিরোধিতা আপনার করা উচিত না। কারণ মুক্তিযোদ্ধা তৈরি করেছিল এবং লিড দিয়েছিল যে ব্যক্তি, তার নাম বঙ্গবন্ধু, সাথ দিয়েছিল ভারতের ইন্দিরা গান্ধী। আপনি ভুলে যেতে পারেন কিন্তু পৃথিবীর লোকে ভোলে নেই, কারণ আপনাদের এই স্বৈরাচারী মনোভাব পৃথিবীর লোকে জেনে গেছে। আরে আপনি যে কথাগুলো বলছেন ভারতের বিরুদ্ধে চলবেন, আরে আপনি তো চাতক পাখির মতন বসে থাকেন, কখন ভারত থেকে চাল, আলু, ডাল, তেল এটা ওটা যাবে সেটা আপনি সেবা করবেন কি খাবেন সেই আশায় বসে থাকেন। তবুও আপনারা ভারত বিরোধিতা করছেন। যদি ভারত বিরোধিতা করতেই হয় সঠিকভাবে এসে বর্ডারে এসে দাঁড়িয়ে বলুন ভারতের সব কিছু বয়কট করলাম, ঢুকতে দেব না। ক্ষমতা থাকলে আসেন না, আমরাও দেখে নেব যে আপনার কেমন ক্ষমতা আছে। চলেন দেখে আসি আর এক আহমক কি বলল।
সময় নাই, বিবৃতির সময় নাই, ওয়াজের সময় নাই। এখন কথা হবে তরবারির ভাষায়, তরবারির ভাষায় কথা হওয়া দরকার। মুসলমানদের কথা এখন তরবারির ভাষায় হবে। আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। সরকার, স্পষ্ট ভাষায় বলতেছি, হাসিনা সরকার এখন নাই। স্পষ্ট ভাষায় ইসকনকে যদি নিষিদ্ধ করা না হয়, হেলাল সরকার, এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলতেছি, অবজ্ঞা করার সুযোগ নাই, রাজনৈতিক খেলা খেলার সময় নাই, ট্রাম্প কার্ডের সময় নাই। ইসকনকে যদি বাংলার জমিনে আগামী দুই এক দিনের মধ্যে নিষিদ্ধ না করা হয়, ইসকন আমাদের একটাকে ফেলছে, আমরাও টার্গেট করে এদের একটাকে।
তো একটা উচ্চিঙ্গি, ক্ষমতা থাকলে করে দেখা না, যেটা তুই বলেছিস করে দেখা। তরোয়াল, আর তরোয়াল চালাতে গেলে খুব কাছে আসা লাগে। আর যদি রামের বাণ মানে তীর ধনুক, বুঝতে পেরেছিস তো, আমাদের দেশে আদিবাসীরা ব্যবহার করে, সংখ্যালঘুরা ব্যবহার করে, সেই তীর ধনুকের সহ্য ক্ষমতা কি তোর আছে? নেই। কারণ তুই যে বকবক করছিস দুই একদিনের জন্য আমি বন্ধ করে দেব। আরে তোর নানা, তোর চাচা, তোর আব্বা, তোর চোদ্দ গোষ্ঠীর যদি ক্ষমতা থাকে বন্ধ করে দেখা, তাহলে বুঝবো যে তুই জলসায় এসে যে কথাগুলো বলেছিস সত্য। অসভ্যতার সীমাহীন, তুই একটা গণ্ড মূর্খ, টাটা নাটা বাটার পৃথিবীর শিরা। তুই তো নাটামাল শিরা হতে চাচ্ছিস, কিন্তু সনাতনীরা শিরা হতে দেবে না। তোর হাত কেটে নেওয়া হবে, তোর পা কেটে নেওয়া হবে। জেল খেটেছিলি ভুলে গেছিস কি? আবার জেলে যাবি, তৈরি হয়ে থাক। আমরা সনাতনীরা তোদের মতন অপদার্থদের শিক্ষা দেওয়ার জন্য একতা পৃথিবীর সনাতনীরা হচ্ছে তৈরি হওয়া। দেখতে থাক আমরা কি করতে পারি, আর তোর এই কথার উত্তর দিয়ে দেব। যাই হোক, নমস্কার। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। সনাতন ভাইদের উদ্দেশ্য বলছি যে বাংলাদেশে আপনাদের কণ্ঠ রোধ করা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমি বাংলাদেশের যে সনাতন ভাইরা আছে তাদের জন্য আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে একটু আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের মধ্যে থাকতে পারি।
Madam. When, sorry, sorry.